বাংলাদেশ আওয়ামী লীগ কোনো মেসেজ দেয়নি, সাধারণ জনতা বাংলাদেশ আওয়ামী লীগের হয়ে মেসেজ দিয়েছে, পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে বাংলাদেশে বঙ্গবন্ধুর প্রতি কোনো ধরনের অবমাননা, কোনো ধরনের অসম্মান বাঙালি সহ্য করবে না। আমরা মানুষের জনে জনে গিয়ে বলেছি যে শোক পালন করেন। আজকে আমাদের সুপারস্টার শাকিব খান, আজকে সাকিব আল হাসান, আজকে বাংলাদেশের বিভিন্ন ফিল্ম নাটকের যারা স্টার আছে তারা প্রত্যেকে নিজে নিজে ফেসবুকে পোস্ট দিয়েছে, তারা লিখেছে যে বঙ্গবন্ধু অনন্য, আজকে শোক দিবস, যে যাই বলুক না কেন। পুরো ফেসবুক, সামাজিক যোগাযোগ মাধ্যম আজকে বঙ্গবন্ধুময় হয়েছে। আমরা কাউকে বলিনি, আমরা আমাদের মতোই ছিলাম। আজকে 70 ঊর্ধ্ব এক নারী আপনার 32-এ গিয়েছে, তাকে আজকে নির্যাতন করেছে। আজকে একজন রিক্সাওয়ালা তার সারা দিনের পরিশ্রমের টাকা দিয়ে আজকে ফুল কিনেছে। আমরা কাউকে কিচ্ছু বলে দেইনি, আমাদেরকে বলে দিতে হয় নাই। আজকে যে শোক আপনি মানুষকে পালন করতে দেখেছেন, এইটার মধ্যে কোনো মেকি কিছু নাই। আজকের শোকটা হচ্ছে সবচেয়ে পিওর শোক।